আসসালামু আলাইকুম সবাইকে, মোর ছোট্ট পরিবারে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান দিয়ে মোর ভিডিওটা দেখতেছেন, আশা করছি সবাই ভালো আছেন। মুই আল্লাহর রহমতে ভালো আছি। মুই কিন্তু গ্রামে বইয়ে ভয়েস দিতে আছি। আশেপাশে আশমুরহা বলতে পারে, পাখি টাখি, গরু ছাগল আছে, ব্যবহারে আমরা সবাইগুলা স্কিপ করে যাইবেন। আর মোরে ভালোবাসে থাকলে মোর ফুল ভিডিও দেখবেন। আর মুই কিন্তু সবারই ফুল ভিডিও দিই আপু ভাইয়েরা। তা বেনালে তো ওই যে বিস্কুটগুলো দিয়ে দেখছিলেন না, ওগুলো তেনাই নেলে হেরপেনে চুলার তলে দিয়ে তুললাম। ডায়াক এক বিস্কুট হালাই দিমু, মানে তেনাই গেছে কে মোর পোলা হয়েছে খাইছে, খাইয়ে বাডা আলগা থইছে মুখটা, হেরপেনে হয়েছে তেনাই গেছে, হেরপেনে চুলার নিচে থুই দিস. কই দেবার মুই চাটা খাইতে পার, মোর ওই দিয়ে চা খাইতে একসে ভাল লাগে, দিয়ে দুধ চা খাইতে একসে ভাল লাগে। তা ঘরে পান্তা ভাত বলতে কি, ওই রাত্রে ভাত রাঁধছি পানি দিনে, তাই সেই ভাত আছে। তাই সেই ভাত রায়নারা বুকা মুই ভাত খাই অফিসে যাবো, কারণ আজকে আবার মোর কাম আছে, কারণ বাড়ি যাওয়ার এটা হচ্ছে একদিন আগের ভিডিও হেল্পের আর কি। তার ভাত খাওয়ার লাগে ডিম ভেজে দিলাম একটা সুন্দর করে। তার ডিম দিয়ে রায়নার আবু ভাত খাই যাইবে, আর মুই তো মোর কাম করবো। তা আপু ভাইয়ারা মোর ভিডিওটা কিন্তু আপনারা ফুল ভিডিও দেখেন না, গত ভিডিওতে একটু অষ্টে মোর তেমন হয়ই নেই। যেসব আপু ভাইয়েরা মোর একটু ভালোবাসে হেরাই খালি একটু দেখছে ফুল ভিডিও। আপনারা কি লেগে এমন করেন, খালি খালি একটা কমেন্ট করার লাগে মোর ভিডিওর মধ্যে আন। আর মুই তো সবারই যার তাদেরই ফুল ভিডিও দেখি, এরম করেন না আপনারা মোর লাগে। মুই আপনাকে বুন্যা কন, মুই কিন্তু কের লাগে এরম করি না। আর সাবস্ক্রাইব তো কি কমু, সাবস্ক্রাইব হ্যাঁ উড়েই লইয়ে যায়। আর এই যে বরহডি নামাইছি, আইসে বরহডি ভর্তা বানামো। ওই যে টাইটেল দেয় ভর্তা বানাইয়াও কিন্তু শান্তি করে খাইতে পারলাম না। আরে হে শান্তি এ শান্তি না, এ শান্তি অশান্তির মধ্যে মজা আছে। যেমন মুই ভর্তা বানানোর পারমো, 4-5 ফ্যামিলিরে ভর্তা দেওয়া লাগছে, হ্যাপারও কিন্তু শান্তি, হ্যাঁ কমু আন আম্মেগো লগে। তো ওদিকে বরহডি কুটতে মুটতে সুন্দর করে আবার সেদ্ধ করতে থুইয়েছি, ওই যে ভর্তা করবো আর হচ্ছে লগে বাদাম ভর্তা করবো। তো দেখছেন পাখির ডাক শুনতে পারেন কিনা করতেই না, কিন্তু অনেক পাখির ডাক দিতে আছে। মুই যেখানে বই বয়স দিতে আছি, কি হরমু গ্রামের বাড়ি বোঝেনি তো, আরও শ্বশুর বাড়ি আইছি, হ্যাঁ তো আরও লোকজন আছে বোঝেন না।
তো এরপর এই যে চাদরটা দেখেন না খাটের উপরে, এটা ধোয়ারও সময় হয়েছে, এটা ধোমু, ধুইয়ে টুইয়ে এখানে একটা পুরান চাদর লাইছে থমু। এরম যদি একটা পুরান চাদর লাইছে থই হেলে আইয়ে দেখা গেছে ওই চাদরটা উঠেই হেলামু, পরে আর মোর বিছনা তো ধুলবালি থাকবে না। ঘরের মধ্যে যে আলগা যে কাপড় চোপড়গুলো থাকে সব ধোয়া টোয়া করে এরপরে সে আলমারি যার যা আছে হেন যদি থোয়া হয় তাহলে কিন্তু একটু ঘরে ধুলোবালি থাকবে না। আইয়ে এককালে সুন্দর ফ্রেশ উপরেরটা উঠেই হেলাইবেন, একটু ঘরটা ঝাড়া দিয়ে হেলাইবেন, ধুলাবালি মুক্ত। পরে এইটা আবার এখন আবার একটু পানিতে ভিজেই থুই, থুই আবার মোর নাস্তা করা এখনও বাহি আছে। এবার মুই আর নাস্তা করবো, নাস্তা টাস্তা করা হইলে এরপর হচ্ছে মুই কাজে নামবো। ঠের দিয়ে এইটা ভেজতে থাক। আর মুইও আম্মেগো লাগে কিছু কথা কই। আপু ভাইয়ারা, মোর সাবস্ক্রাইবও কিন্তু অনেক কাটতে যাইতেছে, কি লেগে এরম হইতেছে এগুলো কইতে পারতাছি না, এরম করেন না। মুই কিন্তু অনেকেরই সাবস্ক্রাইব করছি, অনেকে কিন্তু এখন পর্যন্ত মোরে ব্যাক দে নাই। হ্যাপার কি হ্যাঁ কথা মুই কাটতে নিছি না, এটা একটা মানুষের কাজ না। আর মুই যদি মানুষের 15 মিনিট, 16 মিনিট, 10 মিনিট, 12 মিনিট, 13 মিনিট একটা ভিডিও দেই, আম্মেরা কি লেগে মোর এই 10 মিনিট, 9 মিনিট, 7 মিনিট ছাড়ি কোনো সময় 11 মিনিট কি লেগে দেখেন না কন? মোর তো আম্মেগো দ্বারা খালি এইটাই চাওয়া পাওয়া। মোর অনেক প্রিয় প্রিয় আপু ভাইয়েরা আছে, এরা কি সুন্দর করে মোর ফুল ভিডিও দেয়। এরম যদি অনেক আপু ভাইয়েরা একটু দেখতো, সবাই সবাই দিয়া, আপনারা সবার ভিডিও, যার ভিডিওই দেখেন না কা, ভিডিওর মধ্যে ঢোকার শেষ হওয়ার আগে একটা ভিডিও ছাড়ার লাগে বলে সম্পূর্ণ দেখা হয়ে যায়। এরম করেন না আপু ভাইয়েরা, এটা কিন্তু একটা প্রতিযোগিতার মতো হয়ে গেছে দেখতেছি। এটা ঝগড়ারও কোনো জায়গা না, ইও না, সবাই একটু মিলেমিশে কাম করমু, তাই তো সবাই আগুইতে পারবো না আপু ভাইয়েরা। এই দেখেন এখানে হইছে ভর্তা বানানোর লগে মুই কলে এখানে হইছে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো সব কুটতে বাটতে তো লইছি। আর এখন হইছে সব ভাইজে লমু। আর এই চিংড়ি মাছ দিয়ে বরবটি ভর্তা হেলে একসের মজা হইবে এনে। আর এই চিংড়ি মাছের জোগা আনলে বড় চিংড়ি মাছের হ্যাও রাখিয়ে দিছি, কই হ্যাও এর লগে বাইটে দিমু, আর লগে বানামু বাদাম ভর্তা। কারণ আজকে কইছি কি একটু ভর্তা খামু, আজকে ঘরে একটু টুকটাক কাম কাজ আছে, সব কিছু গুছাই থুইয়ে যামু। তা আপু ভাইরা, এই যে ভর্তা বানানোর পর যে তিন চার ফ্যামিলির দিচ্ছি, আসলে মাংস পোলাও যদি রানতাম হ্যাগো কি দিতাম বা হেরা কি খুশি হই নিতে? মোটেও না। ভর্তা বানানোর পরে মুখ গাড়ি আইসলে বাড়ি এলায়, আর পরে এরপর ভর্তা দেখাইছে, কই ভর্তা খাইবেন আন্টি? দিছি পর কি খুশি হইছে, এটাই কিন্তু একটা মহব্বত। আবার আশেপাশে যে মোর ভাবিরা আছে, যেগুলোই দেখছিলেন মুই পিকনিক খাইছি, ভর্তা আর কিছু না রানলেও যদি ভর্তা বানাইয়ে না দিই তাহলে মোর মনেও শান্তি লাগে না, আর হ্যাগো দ্বারা মোর ভর্তা খাইতে ভালো লাগে। আবার হেরাও যে সময় মোর ভর্তা টর্তা বানাইবে, মাংস রানলে কি আর খুশি হয় দিলে, হেরা যদি ভর্তা বানায় তো যদি মোরে দে মুইও কুলে একসের খুশি হই, কারণ ভর্তাটাই হইছে কেমন জানি একটা মজার ভর্তা না। এর লেগে কইছি ভর্তা বানাই খাইয়াও শান্তি নেই, সবার দিয়ে এর লেগেই কইলো মুই বেশি বেশি হইরে লইছি। আমরা আবার বুঝছেন না দুইজন মানুষ, আসলে দুইজন মানুষ না, এতে অনেকজনই খামু। তো ওদিক দিয়ে ভর্তা টর্তা ভাইজে টাইজে ঘরে থুইয়া এরপরে সে মুই সব ধুইয়ে ফেলাই লইছি, ধুইয়ে ফেলাই লই আন কাপড় চোপড় হুগো দিতে আইছি। আবার কোন সময় জপাত করে নামিয়ে বয়, হের কোনো ঠিক ঠিকানা আছে? হেরপর এই ধুইয়ে আবার ক্লিপ লাগাই থুই, আবার বাতাসে সব পড়ে যাইবে। হেরপর নিচে আমি ক্লিপ লাগাই থুইলাম, এদিক দিয়ে হুগোত থাকবে, ওদিক দিয়ে আমি ভর্তা টর্তা বাটমু।
আবার পোলার স্কুল আইজও ছুটি দিয়ে দেবে, হলে আর স্কুলে যাওয়া লাগবে, শীট দেবে, নানান কার্যর আছে। হ্যাঁ, কার্যরের কোনো করতে পারবে একজন গিরহিরাই যে কত কার্যর থায় একটা ফ্যামিলির মধ্যে। তো এখন হয়েছে আগে হয়েছে মুই বাদাম ভর্তাটা বানাইলাম। বাদাম ভর্তার মধ্যে হয়েছে কি হুগনা মরিচটা দিব, হুগনা মরিচ দিলে হেলে বাদাম ভর্তা খাইতে ভালো লাগবে। সেদিন যে হুগনা মরিচ মুই টাইলে থই দিলাম না, দেখছেন একটা কাম যদি আউগই আগে থুইয়া দেওয়া হয় হেলে কিন্তু অনেক কাজ সহজ হয় না আপু ভাইয়েরা। তা আপু ভাইয়েরা নতুন যারা দেখতে আসেন, জানি না কারা আছেন নতুন দেখতে এই পর্যন্ত, যদিও কোনো অংশ একটু ভালো লাগিয়ে থাকে মোর এই ভিডিওটা, আপনারা চাইলে কিন্তু মোরে সাবস্ক্রাইব করে পাশে রাখতে পারেন, আপনাকে পরিবারের একজন বানাইতে পারেন, আর মোর পরিবারের আম্মের একজন হইতে পারেন। তো মুই কিন্তু সবারই টুকটাক যে ভিডিও অন করি যেটা সেটা ফুল ভিডিও দেখেই ছাড়ি, হয়তো বা ভিডিওর দিক চাওয়া লাগবে, কিন্তু ভিডিও ছাড়িয়ে থুই দেবো হ্যাঁ ফুল ওয়াশ হয়ে যাবে। এই দেখছেন বাদাম ভর্তাটা হয়ে গেছে, ভর্তাটা মাশাল্লাহ খাইতে এত মজা হয়েছে কি কম আর। আসলে সবাই মিলেমিশে অনেক বেশি লোক খাইলেও কিন্তু একটা জিনিস মজা লাগে। আর মোর যে সকল প্রিয় প্রিয় আপু ভাইয়েরা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, হ্যাঁ কমেন্টের কথা কি কমো, আর হ্যাঁ গো ভালোবাসা মুই কোন জায়গায় রাখবো হ্যাঁ মুই তো কইতে পারি না। একটা কথাই কইতে পারি, অত বাহানা কথা না কইয়ে সবসময় দোয়া করি আল্লাহ যেন সবাই সহি সালামতে ফ্যামিলি সহ সবাই ভালো রাখে, সুস্থ রাখে, জানি সবাই ঈদে বাড়ি যায়, জানি না কারা কারা বাড়ি গেছেন বা বাড়ি যাইবেন, যারা বাড়ি গেছেন হ্যাঁ তো সহি সালামতে যেন আবার নিজ নিজ জায়গায় ফেরত আইতে পারেন, মুইও যেন যাইতে পারি মোর জায়গায়। আর মুই কিন্তু বর্তমানে এখন গ্রামে আছি, মোর শ্বশুর বাড়ি আছি বরিশালে। তাই এখানে আওয়ার পরে কিন্তু দেখা গেছে বয়সটা দিতে লইছি, হ্যাঁ কয় ফির কাটসেট করছি আপু ভাইয়ের, হ্যাঁ কি কম, হ্যাঁ আর কইয়ে লাভ নাই, হে কথা আমি লগে অন্য একদিন মুই শেয়ার করবো অনেক। আর মুই কিন্তু এককালে বাগে ইয়া বয়স দিতে আসি, ঘরের মধ্যে এমন পরিবেশ হয় নাই বয়স দেবো। আর এই যে ভর্তাটা একটু এক নজর দেখলেন, ভর্তা কটটুক আছে দেখছেন, খাইয়ে কটটুক থইছি, খাইয়ে খাই নাই কলো, সবাইরে দিয়েছি ভর্তা। আর এইপরে এখন হয়েছে মুই যে এখন ঘরের একটু টুকটাক কাম করে লই, ধুলাবালি ঝাড়তে ঝাড়তে তো জান শেষ, আবার আই একশোর ঝাড়া লাগবে এনে। তাই যা বেশি জানি কষ্ট না লাগে, যাওয়ার আগে তো সব দরজা জানলা সব কিছু দিয়ে থুইয়েই যাবো। আর মোর ভিডিওতে অনেকে তো হয়তো বা মোর ভিডিও অনেকের পছন্দ হবে না, কারণ মোর ভিডিওতে তো অত কিছু নাই আপু ভাইয়েরা, কি ধামু, কিন্তু মোর যা আছে এই মুই শুক্রিয়া, মুই আলহামদুলিল্লাহ মাশাল্লাহ, মুই সব কিছুতে আলহামদুলিল্লাহ মাশাল্লাহ, কারণ মোর সেইয়াও আল্লাহ অনেকের অনেক খারাপভাবে রাখছে আপু ভাইয়েরা। দেখা দিক যদি মুই তাকাই তাহলে দেখা গেছে যে মোর আল্লাহর রহমতে অনেক ভালো আছি, মুই কোনো সময় উপরে লেভেলের দিকে তাকাই না আপু ভাইয়েরা। আর মোর মনে কেউ কষ্ট পাইবেন না, মুই সবসময় আম্মের দ্বারা একটাই তো আবদার করি মোর ফুল ভিডিওটা দেখার লাগে, এছাড়া তার কিছু না আপু ভাইয়েরা। আর না দেখলে আমি মুই কোনো জোর করতে পারবো না। এই যে গতকালকে ভিডিওটা এককালে ডাউনে তো গেছে, এককালে ডাউনে গেছে, ওটা কিছু করতে আসছি করতে পাই না, কিন্তু আল্লাহ যদি চায় তাহলে সফলতা একদিন ওমো। আর আম্মেরা মোর পাশে থাকবেন, আম্মেগো সহযোগিতা যদি না পাই তাহলে তো আর হইতে পারবো না। তা সব কিছু গুছগাছ করিয়া এন হয়েছে যে ভর্তা টর্তা বাড়তি একালে যে ঘর ই হইলে সব জারিয়ে মুছে দেখছেন, পুরান বিছনা চাদর বিছাই সাথে কি এটা করলে একটু ছেঁড়াও আছে, হ্যাঁ পরে মোরদার ভাল লাগে, যার যার সংসার হ্যার দ্বারই গুলো ভাল লাগে। তো মোরদারও একটা এনে ভালো লাগার একটা কাজ করে। ভর্তার দিয়ে ভাত খাই আর গরু গোস্ত দিয়ে ভাত খাই, যার দিয়ে ভাত খাই, শান্তির জায়গাটাই একটা শান্তি, যদি শান্তির মতো করে নেওয়া যায় তাহলে কিন্তু একটু শান্তি শান্তিই লাগে। তা বিয়েলবেলা আবার কাপড় চোপড়টি আনছি যে আইনে আনে এটি আবার সুন্দর করে ভাঁজ করে থুইতে আসি। এই বাটিক থ্রি পিসগুলো তো লইয়ে যাবো, আর এই চাদরগুলো সুন্দর করে ভাঁজ করে আন থুয়ে যাইতে আসি, কারণ বা দেশ বাড়ি একসের গরম, এই থ্রি পিস না আনলে মুই শান্তি পাইতাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।